Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868। গত 2.5 মাস ধরে নিখোঁজ সানজল, মেরে ফেলা হয়েছে নাকি অন্য কিছু, সত্য জানাবে কে? ছেলের ছবি বুকে নিয়ে আজও অপেক্ষায় মা নুরবানু। বয়স 23 বছর, বাড়ি কুটুমপোষা, পোস্ট অফিস ডিমরুলা, থানা ইসলামপুর। উল্লেখ্য, গত 28 তারিখে ইসলামপুরের শিবডাঙ্গিপাড়া বাস টার্মিনাসে অবস্থিত মা রক্ষা ফাউন্ডেশনে ভর্তি করেছিলেন তার পরিবার নেশা মুক্তির জন্যে। কারণ সানজল নেশা করতেন, আর সেই নেশা থেকে মুক্তি পেতে সানজলের বাবা মা এই নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি করেন তাকে, যাতে নেশা ছাড়ে সে। কিন্তু সানজল এখন নিখোঁজ। এদিকে হোম কর্তৃপক্ষ উধাও। বাবা আব্দুল কাদির, মা নুরবানু খাতুন, স্ত্রী নাফিসা খাতুন। এর অনুমান সানজলকে মেরে ফেলা হয়েছে। হোমের মালিক অরিন্দম রায় সানজলের উপর নির্মমভাবে অত্যাচার করতেন, তাকে অমানসিকভাবে বেঁধে রাখা হতো, যা দেখে অবাক হয়েছিলেন সানজলের পাশে থাকা দীপক রায়। দীপক রায়ের বাবা সুভাষচন্দ্র রায় ইসলামপুর ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা। জানিয়েছেন তার ছেলের উপরও চরম নির্মম অত্যাচার করা হয়েছিল, তবে তিনি দ্রুত ওখান থেকে বের করে নিয়েছিলেন দীপককে। তবুও প্রায় 6-7 লক্ষ টাকা খরচ করে দীপকের চিকিৎসা করতে হয়েছে।
হয়েছিল আমার ছেলেকে যখন দিই তখন ফোনে মাঝে মধ্যে কথাবার্তা হয়তো যে ঠিকই ছিল। তারপর বললো যে এক মাসের থেকে আপনার ছেলেকে আরও 2 মাস 3 মাস আরও রাখতে হবে। আমি বললাম না, আমি এক মাসের কথা বলে রাখছিলাম, এক মাসের পরেই নিয়ে যাব। তো এবার আমরা যখন ছুটি করে নিয়ে আসি, তারপরে দেখি ওর জামা কাপড় খুলে যে ওর অবস্থা খুবই খারাপ। আচ্ছা, যখন আমরা রিলিজ করে নিয়ে আসি এখান থেকে, তখন থানায় ফোন করা হলো, থানা থেকে টাউনবাবু গেলো, একজন কনস্টেবল গেলো। টাউনবাবু বলতেছে আপনারা নিয়ে যান আর আগে ট্রিটমেন্ট করুন ছেলেকে, তারপরে কোনো ব্যবস্থা হবে। এই কথা বলে আমি নিয়ে চলে গেলাম ছেলেকে, হসপিটালে ভর্তি করলাম। এবার তারপরে 2 দিন পর আমি যখন হোমের খবর নিই, তারপর 2 দিন পর আমার ছেলের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেলো। তারপর আমি নিয়ে চলে গেলাম শিলিগুড়ি প্রাইভেটে, ওখানে ট্রিটমেন্ট চলতেছিল। ট্রিটমেন্ট চলাকালীন আমি হোমওয়ালার ছেলেকে ফোন করি, ফোন রিসিভ করে বলে কি আপনার ছেলেকে আপনি নিয়ে গেছেন, আপনার সই টই করে আমাদের কোনো দায় নাই। মানে কেন দায় নাই? তাহলে এরকম মারধর করে রাখছো যে, ওরা তো মরা অবস্থা করে রাখছো। আমার ছেলেকে আবার কিডনি ডায়ালিসিস করতে লাগছে 2 দিন। আমার প্রচুর টাকা আমার খরচা হলো, 6 লাখ টাকার উপরে খরচা হয়েছে। এখন ভালোই আছে। এখন সঞ্জলের সাথে থাকতো, একসঙ্গে থাকতো। আমার ছেলের কথা হচ্ছে যে আমার ছেলে বলতেছে যে আমার যা অবস্থা ছিল তার থেকে 3 গুণ অবস্থা ওর বেশি খারাপ করে রাখছিল। ও তাহলে পালায় যাবে কি করে? মারধর করে শরীর খারাপ করে রাখছে। মা রক্ষা ফাউন্ডেশন, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের একটু আগে গিয়ে শিবডাঙ্গি পাড়া।
ইসলামপুরে।
ইসলামপুরে।
তিনি আরও জানান, সাঞ্জলকে দীপকের থেকে বেশি মারধর করা হয়েছিল। সাঞ্জলকে হোমের মালিক মেরে ফেলেছে বলে অনুমান সুভাষের। সাঞ্জলের বাবা আব্দুল কাদির এবং মা নুরবানু গত 23/11/24 তারিখে সাঞ্জলের নিখোঁজের খবর পেয়ে ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে কোনো ফল হয়নি। তাই দ্বিতীয় লিখিত অভিযোগটি দায়ের করেন 29/1/2025 তারিখে। তাতেও কোনো ফল পায়নি। বাবা আব্দুল কাদির ও মা নুরবানু ব্যাপারটি ইসলামপুর এসপির নজরে আনা হয়েছে লিখিত হিসেবে। তাতেও কোনো রকম ফল না পেয়ে শেষমেশে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন সাঞ্জলের বাবা মা।
আইসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছিল, আর ভিক্টর দাও কথা বলেছে এসপি সাহেবের সঙ্গে। তো এসপি সাহেব ওনার বাড়িতে বলে রেড করাই ছিল। রেড করার পরে উনি 7 দিনকার সময় দিয়েছে। 7 দিনকার সময়ের মধ্যে ওনাকে থানার মধ্যে হাজির করতে হবে। যদি না হাজির করায় তাহলে যা পুলিশের অ্যাকশন, পুলিশ ইলেকশন নেবে। আমি চাই যে এই নেশা মুক্ত কেন্দ্র যে খুলেছিল টার্মিনাসে, তিনি তাদেরকে অ্যারেস্ট করা দরকার আর অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না হয়, যদি অ্যারেস্ট না করে পুলিশ, তাহলে আমরা আমাদের ব্যবস্থা নেব।
এই নিখোঁজের ব্যাপারটি নিয়ে বিশিষ্ট সমাজসেবক হারুন আল রশিদ জানিয়েছেন, ব্যাপারটি এসপি সাহেবকে জানিয়েছি, পুলিশের উপর আস্থা রয়েছে। তবে তিনি বিষয়টি নিয়ে রাস্তায় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে বিশিষ্ট সমাজসেবক ডক্টর সাদিকুল ইসলাম জানিয়েছেন, বিষয়টি নিয়ে পুলিশ সক্রিয়তার সঙ্গে দেখছে, তবে পরিবারটির পাশে রয়েছি।
ওই ছেলের বাবা মা পরিবারের সব লোক এসেছিল আমার কাছে। তারপরও ওনাদেরকে নিয়ে আমি ইসলামপুর থানায় কথা বলেছিলাম আইসির সাথে। তারপর মন্ত্রী সাহেবের সাথেও দেখা হয়েছে, যে আমাদের এমআইসি গোলাম রব্বানী সাহেব আছেন, উনি সাথে সাথে ফোন করেছিলেন পুলিশ স্টেশনে। তারপর আমি এসপির সাথেও দেখা করেছি, কিন্তু এখনও খোঁজ পাওয়া যায়নি। পুলিশ পুলিশের কাজ করছে, আর আমাদের যা সহযোগিতা আছে আমরা করছি। আর পুলিশ এটা আশ্বাসন দিয়েছেন যে আমরা যতটুকু পারবো ওর খোঁজের ব্যবস্থা কি হলো, ইনভেস্টিগেশন, ওটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট করবে।
नहीं मिले बेटा, कहाँ मिले, अब नहीं मिलছে। আর পুলিশের উপর ভরসা আছে আমার, পুলিশ ঢুকছে ছাপ যায়, আর পুলিশের উপর রাখি আমার ওই মাই সঞ্জয়।
কে? না।
হ্যাঁ, হোমত দিন বা হোমত, হ্যাঁ, ঠিক করা দিন। ও মান আশা করছিল থোড়া বহুত।
আশা করছি।
হ্যাঁ, না, ঠিক नहीं হয়। হ্যাঁ, কত ওখান থেকে পালাই গেছে
মানে হোম।
হোমওয়ালা भी হোম বন্ধ করে চলে গেছে।
ছেলের সাথ সঙ্গে একটা দীপক নামে ছেলে ছিল, দুইজনে এক জায়গায় থাকছিল। ওর বাড়ি ইসলামপুর আর আমার সঞ্জয়ের বাড়ি হলো কুটুম্বসা। দোনো এক জায়গায় থাকছিল, এক জায়গায় শুচ্ছিল, এক জায়গায় খানা খাচ্ছিল।
ওই ছেলেটা।
তো ও হোমের মালিক বলেছে কি তোমার ছেলে ভাগে গেছে।
वह तो ठीक
আমার ছেলে ভাগে না, আমার ছেলেকে হত্যা করেছে। আমার ছেলেকে বলছে রাতের 1টার সময় উঠে ওকে পিটাই করনা, ওকে খানা না দেওয়ার, ওকে পানি না দেওয়ার, অনেক ওর উপরে অত্যাচার করেছে। অত্যাচার করে আমাকে ও আমার ছেলে এই দুনিয়ায় আসে না, আমার ছেলেকে হত্যা করেছে। আমি পুলিশের উপরে আমার পুরা বিশ্বাস আছে, ইসলামপুর পুলিশে তো আমাকে ন্যায় দিলাবে।
ইসলামপুর থেকে Prantik Bangla নিউজ টিম। আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।